প্রিয় দর্শক, এটা হলো সাগরদিঘি পশ্চিম rail gate, Y M marble. Y M মার্বেলের চারতলা থেকে আমি ছোট্ট একটা ভিউ নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখছেন মসজিদ এখানে, এই যে লরি চলে যাচ্ছে, এটা হলো মোজাম্মেল ওহাব হক রোড, সাগরদিঘি। এটা জঙ্গিপুর ফুলতলা চলে যাবে। আর এনএইচ বারোতে কাটছে, সুকির মোড়ে কাটছে, সুকির মোড়ে কেটে জঙ্গিপুর ফুলতলা চলে যাবে, বা রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড যেখানে আছে ওখানে চলে যাবে। ফুলতলা থেকে সামান্য দু মিনিটের রাস্তা। তো চারিদিকের ভিউটা নিই। এই যে ধান আজকেই কাটলো। এই যে রোড দেখছেন, এটা হলো মোজাম্মেল হক ওহাব মোজাম্মেল ওহাব হক রোড, সাগরদিঘি। Y M marble সামনের দৃশ্য। আমি চারতল থেকে ভিউ নিচ্ছি। রিলায়েন্স স্মার্ট পয়েন্ট সামনে, P D C L power development corporation limited, যেটা এখন দিনের বেলায় দেখা যাচ্ছে না, চোখেও দেখা যাচ্ছে না, মোবাইলেও আসছে না, বেশ অনেকটা দূরে আছে, রাত্রে লাইটিং হলে বোঝা যায়। ওই যে ভিতরে গ্রাম, পুকুর, মাশাল্লাহ অনেক সুন্দর দৃশ্য। এগুলো সব ধান পেকে গেছে, কাটতে শুরু করেছে চাষিরা।
শেষের বেলায় মসজিদটা দেখাই। এই যে মসজিদ, সাগরদিঘি পশ্চিম রেলগেট মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দোতলার কাজ রমজানের আগে আগেই শেষ করবে দেখে বোঝা যাচ্ছে, কাজ খুব জোরতাল চলছে। মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, ঘর বাড়ি, প্রাকৃতিক পরিবেশ, বিশাল বড় মাঠ, সমতল, বিশাল বড় সমতল মাঠ, এবং মাঝে মাঝে উঁচু নিচু জমিও দেখা যায়, কিন্তু এই মাঠটা পুরোটাই সমতল মাঠ, বিশাল মাঠ, বিশাল মাঠ।